সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে যে গত সোমবার অর্থাৎ গত চোদ্দ তারিখে এই গরু দুটি, আপনারা ভিডিওতে যে গরু দুটিকে দেখতে পারছেন, এই গরু দুটি আমি বসুনিয়ার হাট থেকে ক্রয় করি। ক্রয় করে নিয়ে আসার পরে গরুগুলোকে কৃমিমুক্ত করাই, অর্থাৎ কৃমির ওষুধ গরুগুলোকে, অর্থাৎ মুখে খাওয়ার যে কৃমির ওষুধ অর্থাৎ এলটিভেট, দুটি গরুকে খাওয়ানো হয়েছে। তো এর পরবর্তীতে গরুগুলার যেহেতু একটু রুচি পড়ে গেছে, রুচি পড়ে যাওয়ার কারণে এগুলাকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জাইমোভেট পাউডার যেটা পাওয়া যায়, জাইমোভেট, তো এই পাউডারটাই গরুগুলোকে প্রতিদিন একবেলা করে আপাতত দিচ্ছি রুচিটা বৃদ্ধি হওয়ার জন্য। আর গরুকে লিভার টনিক হিসাবে হেপাটোভেট যে একমির ন্যাচারাল যে লিভার টনিকটা পাওয়া যায়, এই লিভার টনিকটাই আমি দিচ্ছি। তো এ দুটা দুইবার খাওয়ানো একটু সময় সাপেক্ষ। আপনারা জানেন যে আমি অন্যান্য কাজের মধ্যে ব্যস্ত থাকার কারণে এদিকে ভিডিও করার এবং গরুকে সময় দেওয়ার খুব বেশি সময় পাই না, তো এর ফাঁকে ফাঁকে করার চেষ্টা করি। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে গরুকে জাইমোভেট যে পাউডারটি এবং হেপাটোভেট লিভার টনিক, এর সঙ্গে সামান্য কিছু একটু পানি নিলাম আমি, নিয়ে গরুটাকে আমি খাইয়ে দিচ্ছি। এই গরুটাকে খাইয়ে দেওয়ার খুবই ইজি, কিন্তু হচ্ছে যে বিষয়টা, গরুর যে মুখে একটা দড়ি দেওয়া আছে, এই দড়িটা একটু বেশি করে বেঁধে দেওয়ার কারণে বেঁধে দেওয়ার কারণে একটু মুখ হা করতে সমস্যা হচ্ছে। তো আমি পরে একটু লুজ করে দেব। তো আপাতত এই অবস্থায় খাওয়াচ্ছি। কারণ মূলত ওটা বেঁধে দিয়েছে আমার বাবা বেঁধে দেয়, তো একটু টাইট করে দিয়ে ফেলছে, আমি লক্ষ্য করিনি। তো ওষুধটা যেহেতু দেওয়া শেষ, এখন আমি একটু লুজ করে দিব। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো গরু ক্রয় করে নিয়ে আসার পরে গরুকে কৃমিমুক্ত করার পরে গরুকে লিভার টনিক বাধ্যতামূলক খাওয়াতে হয়, এতে লিভারটা গরুর ভালো থাকে, সুস্থ থাকে। এর পরবর্তীতে আছে গরুকে জিঙ্ক খাওয়ানো উচিত। জিঙ্ক খেলে খাওয়ার রুচিটা ফিরে যায়, কিন্তু যদি একেবারে রুচি রুচি পড়ে যায়, গরু খেতে না চায়, সেক্ষেত্রে জাইমোভেট ব্যবহার করা যেতে পারে। তো আপনারা জাইমোভেট ব্যবহার করতে পারেন। এবং সকল মেডিসিন অবশ্যই আপনারা ব্যবহারের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আর একটি যে পরবর্তী যে গরুটি আছে ওই গরুটিকেও আমি সেম প্রসেসে খাওয়াচ্ছি। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো ওইদিকে থাকার কারণে অপোজিট সাইডে পড়ে যাওয়ার কারণে আপনারা দেখতে পারছেন না, কিন্তু আমি ওইটা গরুটাকেও দিয়ে দিলাম। আর এই গরুগুলো মূলত দেশি জাতের গরু। এই গরুগুলা আমি একটা অন্য উদ্দেশ্যে ক্রয় করি, দেখা যাক আপনাদের সঙ্গে কোনো একটা সময় শেয়ার করব। আর এই সামনে যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বয়স খুবই কম, দুই দাঁতের গরু। আর পাশে ওইদিকে যেটা আছে ওটা হচ্ছে যে চার দাঁতের। তো ওই দিকের গরুটা একটু আমাকে যে বেশি একটু টেনশনে ফেলে দিয়েছিল, কারণ ওটা বাচ্চা ছিল, বাচ্চা থাকার কারণে প্রচুর ওর বা ডাকাডাকি শুরু করে দেয়, এই কারণে একটু ঝামেলা ছিল। তো এজন্য মূলত একটু টেনশনে ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ এখন গরুটে ভালো আছে, একটু খাচ্ছে। রুচির ওষুধ কৃমিনাশক দেওয়ার পরে গরুগুলোকে গোসল করাই দিচ্ছি। তো আপনারা দেখতে পারলেন যে মূলত এভাবেই হচ্ছে যে গরু নিয়ে আসার পরে আমি এই পরিচর্যা করে থাকি। তো গরু ক্রয় করে নিয়ে আসার পরে গরুকে মূলত দুই একদিন আমি রেস্টে রাখি। এরপরে হচ্ছে যে গরুগুলোকে কৃমিনাশক করি, এরপর লিভার টনিক, পর্যায়ক্রমে হচ্ছে জিঙ্ক এবং খাওয়ার রুচি পড়ে গেলে জাইমোভেট পাউডার এটি খাওয়াই।
তো আপনাদের যদি একটু দেখাই আমি যে ওইদিকে এটা দেখতে পারলেন যে এই বডি উঁচা লম্বা অনেক ভালো আছে। এই যে এই গাভীটার এটার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকদিন না খাওয়ার কারণে, খাওয়া দাওয়া বাচ্চার কারণে খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিয়েছিল। গরুটার অবস্থা খুবই খারাপ। এই কারণে মূলত গরুটার এর মধ্যে আবার কৃমিনাশক আমি দিয়ে দিয়েছিলাম। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো দেশি মুরগি যে আমি খাঁচায় পালন করি, ভিডিও দেওয়া আছে। তো এই মুরগিগুলো এদিকে পাশেই আছে, তো দেশি মুরগির ভিডিও দেওয়া আছে। আপনারা সে সম্পর্কে কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।